আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্প জোনে স্বাগত। আপনারা জানেন যে সুপুষ্টি পক্ষ রয়েছে, সেটা আপনাদেরকে jan andolan Portal বা পোষণ অভিযান বলে যে পোর্টাল রয়েছে সেখানে এসে আপনাদেরকে নিজেদের যে নির্দিষ্ট প্রজেক্টের পাসওয়ার্ড এবং ইউজার নেম রয়েছে সেটা দিয়ে আপনাদেরকে লগ ইন করতে হয়। এবং আপনারা এই যে ইউজার নেম এবং পাসওয়ার্ড কোথায় থেকে পাবেন, নিজেদের প্রজেক্টের সুপারভাইজার বা সিডিপিও থেকে আপনারা নিয়ে নেবেন। এখানে প্রত্যেকের যে প্রজেক্ট রয়েছে সেখানে একটি করেই পাসওয়ার্ড এবং ইউজার নেম রয়েছে, সেটা দিয়েই আপনাদের প্রজেক্টের যতগুলো সেন্টার আছে সবার কিন্তু খোলা যাবে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আপনারা গতকালকে আপনারা দেখেছিলেন আপনারা যে এই জন আন্দোলন পোর্টালে যে থিম এবং অ্যাক্টিভিটি সাবমিট করেছেন, অর্থাৎ কতগুলো সাবমিট করেছেন এবং আপনার নিজেরটা সাবমিট হয়েছে কি না সেটা কিভাবে দেখবেন সেই বিষয় নিয়ে আজকে ভিডিও করব। তো আপনারা অবশ্যই ভিডিওর সঙ্গে থাকবেন। দেখুন, আমি প্রজেক্টের যে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড ছিল সেটা দিয়ে এখানে ঢুকে গেলাম এবং এখানে এসে দেখে নেব যে আমি যে এই যে সেন্টার বা এই যে প্রজেক্টের আমি যেটা ওপেন করেছি ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে, তো এই প্রজেক্টের কতগুলো সেন্টার গতকালকে অর্থাৎ আটই এপ্রিল কতজন থিম এবং অ্যাক্টিভিটি সাবমিট করেছে সেটা দেখে নেব। তার আগে আপনাদেরকে বলি যে আপনারা আজকে অর্থাৎ নয়ই এপ্রিল অনেকেই বলেছিলেন যে আজকের থিম এবং অ্যাক্টিভিটি কি হবে, তো সেই যে প্রশ্নের উত্তর সেটা হচ্ছে যে আজকের জন্যে কোনো রকমের দপ্তর থেকে কোনো নির্দেশ আসেনি যে আপনাদের আজকে থিম বা অ্যাক্টিভিটি জন আন্দোলন পোর্টালে সাবমিট করতে হবে। যদি কোনো রকমের নির্দেশ আসে তো অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, তখন আপনারা নিজ নিজ সেন্টারের আপনারা সাবমিট করে দেবেন। অনেক ওয়ার্কার দিদিদেরকেই দেখেছি আমি যে আপনারা জন আন্দোলন পোর্টালে একই দিনে বিভিন্ন ধরনের থিম দিয়ে আপনারা বারবার সাবমিট করার ফলে কিন্তু আপনাদের সংখ্যা বেড়ে যায়। তো সেটাও আপনাদেরকে দেখাবো এবং আজকে দেখে নেব যে কিভাবে আপনারা দেখবেন যে আপনার সেন্টারে এই যে জন আন্দোলন পোর্টালে আপনারা গতকালের যে থিম এবং অ্যাক্টিভিটি সাবমিট করেছেন সেটা ঠিকভাবে হয়েছে কি না সেটা দেখে নেব এবং সেটা চাইলে আপনি আজকেও কিন্তু করতে পারবেন। তো কিভাবে করবেন এবং কিভাবে দেখবেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে থ্রি ডট রয়েছে, এই থ্রি ডটে আপনাকে ক্লিক করতে হবে।
থ্রি ডটে ক্লিক করার পরে দেখুন এখানে যখনই থ্রি ডটে ক্লিক করবেন তিনটে অপশন চলে আসবে। অপশন আসার পরেই আপনাকে ভিউ অ্যাক্টিভিটি পার্টিসিপেশন ডাটা, তো এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখুন এইরকম কিন্তু একটা পেজ আপনাদের সামনে ওপেন হয়ে যাবে এবং এখানে দেখতে পাচ্ছেন যে অর্গানাইজার, অর্থাৎ এই যে সুপুষ্টি পক্ষ যে অর্গানাইজার সেটা তাদের নামটা কিন্তু দেওয়া রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন লেভেল, অর্থাৎ আপনাকে কিন্তু লেভেলটা সিলেক্ট করতে হবে। এখানে দেখুন এখানে কি সিলেক্ট করবেন, এখানে দুটো অপশন আছে, এক ব্লক এবং এডাব্লিউসি। অর্থাৎ আপনারা যেহেতু এটা সেন্টার লেভেলের করেছেন সেহেতু অবশ্যই এডাব্লিউসি সিলেক্ট করবেন। এডাব্লিউসি সিলেক্ট করার পরে এখানে দেখুন আবারও কিন্তু এডাব্লিউসি সিলেক্ট করতে হবে, কারণ এখানে আপনাদের যে সেন্টারগুলো আছে প্রত্যেকের কিন্তু এখানে সেন্টারের নামগুলো রয়েছে। তো আপনারা যদি নিজেরটা দেখতে চান তাহলে নিজের এই যে সেন্টার খুঁজে নেবেন, নিয়ে পাশের যে গোল বৃত্তগুলো রয়েছে সেখানে টিক করবেন। আর যদি আপনি চান যে না আমি আমার প্রজেক্টের সমস্ত সেন্টার দেখব, তাহলে অবশ্যই এই যে অল অপশন রয়েছে সেই অল অপশনে আপনাকে ক্লিক করতে হবে। তো দেখুন আমি এই প্রজেক্টের অল অপশনে ক্লিক করব, করে দেখে নেব। এখানে দেখতে পাচ্ছেন অল অপশনে ক্লিক করলাম কিন্তু ডাটা not found দেখাচ্ছে। তাহলে কি আজকের এই যে অ্যাক্টিভিটি, এটা আজকের অ্যাক্টিভিটি দেখাচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন। এখানে যেহেতু আজকে কোনো রকমের অ্যাক্টিভিটি নেই সেই কারণে কিন্তু এই প্রজেক্টের কোনো ওয়ার্কার দিদিরা আজকে কিন্তু সাবমিট করেনি। আমি এর আগেও দেখলাম অন্য প্রজেক্টের তারা কিন্তু আজকে অনেকেই ভুল করে দেখেছি যে অ্যাক্টিভিটি কিন্তু সাবমিট করেছে। এবং গতকালের দেখার জন্য এই যে ডাউনলোড অপশন রয়েছে সেই অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে অ্যাক্টিভিটি পার্টিসিপেশন ডাটা, তো এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করে নিলাম এবং এই যে ডাউনলোড অপশনে আপনাকে ক্লিক করতে হবে। ডাউনলোড আমি ক্লিক করে নেব। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড বলে অপশন আসবে, এখানে ডাউনলোড এগেনে ক্লিক করব। করার পরে এই যে ওপেন অপশন আসলো, আপনাদেরকে দেখতে পাচ্ছেন ওপেন অপশন আমি ক্লিক করব এবং ওপেন অপশনে ক্লিক করার পরে এখানে পিডিএফ আসবে। আমি সেখান থেকে পিডিএফ থেকে দেখে নেব যে এই প্রজেক্টের কতগুলো সেন্টার গতকাল যে থিম এবং অ্যাক্টিভিটি ছিল সেটা সাবমিট হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আমি যে প্রজেক্টের ওপেন করেছি সেখানে এখানে দেখতে পাচ্ছেন যেসব সেন্টারগুলো কালকে গতকালকে সাবমিট করেছিল তার প্রত্যেকটা সেন্টারের নাম কিন্তু রয়েছে। তো এখান থেকে যেসব দিদিরা আপনারা সাবমিট করেছেন তারা অবশ্যই আপনারা দেখে নেবেন যে নিজের সেন্টার আছে কি না। যদি না থাকে তাহলে আজকে আপনারা গতকালের যে থিম এবং অ্যাক্টিভিটি ছিল সেটা দিয়ে আপনারা অবশ্যই সাবমিট করে দেবেন। তবে অবশ্যই আট তারিখ দেবেন এবং আট তারিখে যে থিম অ্যাক্টিভিটি ছিল সেটাই কিন্তু সাবমিট করবেন।
তো এখানে দেখে নেব অনেক ওয়ার্কার দিদিদের দেখবেন এই যে পাশে এক লেখা রয়েছে, অনেকের হয়তো দুই থাকে। দুই থাকার কারণটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখুন, আমি আজকের অ্যাক্টিভিটি না থাকার পরেও যে ওয়ার্কার দিদির এই যে পাশে আপনারা দেখতে পাচ্ছেন দুই দেখাচ্ছে, অর্থাৎ এই ওয়ার্কার দিদি আজকেই দুবার কিন্তু দুই রকমের অ্যাক্টিভিটি বা থিম কিন্তু সাবমিট করেছে, এই জন্যে কিন্তু সেন্টারের পাশে দুই দেখাচ্ছে। তো আপনারা কখনোই একই দিনে দুটো সাবমিট করবেন না থিম। এবং আপনাদেরকে আবারও বলছি, আজকের জন্যে কোনো রকমের দপ্তর থেকে নির্দেশ নেই যে আপনারা কি থিম এবং কি অ্যাক্টিভিটি সাবমিট করবেন, এবং নির্দেশ না আসা পর্যন্ত আপনারা যে থিম এবং অ্যাক্টিভিটি সাবমিট করবেন না। আর যখনই নির্দেশ আসবে আপনাদেরকে কিন্তু জানানো হবে যে আপনারা আপনাদের প্রজেক্টের যে সেন্টারগুলো রয়েছে বা নিজ নিজ সেন্টারে আপনাদের থিম অ্যাক্টিভিটি সাবমিট করার জন্যে বলা হবে। এবং আপনারা যদি দেখতে চান যে আপনাদের প্রজেক্ট থেকে কতগুলো ফটো সাবমিট করা হয়েছে, তো এই গ্যালারিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কিন্তু ফটোগুলো শো করবে। তবে নেটওয়ার্ক ইস্যুর জন্যে এই ঘুরতে থাকছে, তো আপনারা চেষ্টা করবেন, যদি চান তো অবশ্যই আপনারা নিজেদের প্রজেক্টের কতগুলো ফটো সাবমিট করেছেন সেটা কিন্তু এখান থেকেও দেখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা কি করে আপনাদের গতকালের যে থিম এবং অ্যাক্টিভিটি সাবমিট হয়েছে সেটা কিভাবে দেখবেন তার বিষয় আপনাদেরকে জানালাম। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।